السلام عليكم ورحمة الله. إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. فمن أظلم ممن افترى على الله كذبا ليضل الناس بغير علم، إن الله لا يهدي القوم الظالمين. الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. رواه مسلم والمشكاة. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تعلم علما مما يبتغى به وجه الله لا يتعلمه إلا ليصيب عرضا من الدنيا، عرضا من الدنيا حتى يكون يوم القيامة يعني ريحها. رواه المشكاة بسند صحيح. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سئل عن علم فكتمه ألجمه الله بلجام من النار يوم القيامة. رواه مسلم. শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব,
আসসালামু আলাইকুম। খেড়িয়া গ্রামের বড় খেড়িয়ার মনসুর আলীর ভাতিজে 6 বছরে হারিয়ে গেছে আর কি। তো যদি কারো নজরে পড়ে তো স্টেজ এখানে আসবেন।
শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব ও ওলামায়ে কেরামগণ ও আমার সামনে বসে থাকা দিনী ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই দিনী বৈঠকে সংক্ষিপ্ত আলোচনা হবে যারা আল্লাহর বিধানকে লুকিয়ে রাখে তাদের শাস্তি, অর্থাৎ কোরআন হাদিস জানার পরেও মানুষের কাছে সঠিকটা পৌঁছে দেয় না, কোরআন হাদিস জানার পরেও ব্যবসাটা বন্ধ হয়ে যাবে সেই কারণে সঠিক কথাগুলো, সঠিক হাদিসগুলো, সহি হাদিসগুলো জাতির সামনে জনগণের কাছে যারা পৌঁছে দেয় না তাদের শাস্তি সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহাল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, বক্তব্য শুরু করার প্রথমেই আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা। তার সর্বপ্রথম জরুরি কথা হচ্ছে যে আমার অনুরোধ, আপনারা ওইভাবে পিছনে কেউ অন্তত দাঁড়িয়ে থাকবেন না। সম্মানিত দিনী ভাই, আমি আপনার মেহমান, অনেক দূর থেকে এসেছি, কাজেই আমি আপনাকে অনুরোধ করছি, এটা একটা ইসলামিক সভা, আপনি এর সৌন্দর্যতা বজায় রাখুন। আর আপনারা যিনারা দায়িত্বে আছেন, বিশেষ করে দায়িত্বশীল ভাইদেরকে, কমিটির ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাইছি যে আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করুন। আপনি উপস্থিত, দুইজন পাশে ছেড়ে গল্প করে মানে কেমন দায়িত্ব পালন করছেন? আপনি ওখানে উপস্থিত আছেন, তারপরে মানুষগুলো দাঁড়িয়ে আছে মানে কেমন দায়িত্ব পালন করছেন? হয় ওদেরকে বসতে বাধ্য করুন, নইলে চলে যেতে বলুন। হাজার হাজার কাপুরুষের বাচ্চা কাপুরুষের মেলাতে ঘোরাঘুরি করছে, ওদেরকেও ঘুরতে বলেন।
কি কারণে দাঁড়িয়ে আছে কথা বোঝেননি? হাজার হাজার কাপুরুষের বাচ্চা কাপুরুষেরা এখনো পর্যন্ত বাজারে ঘোরাঘুরি করছে। ওরা যেমন ঘোরাঘুরি করছে, যারা দাঁড়িয়ে আছে তাদেরকে ঘুরতে ঘুরতে যেতে বলেন, তারা ঘুরে আসুক। বক্তব্য শুনতে ভালো লাগলে বসে যেতে বলেন, আর যদি ভালো না লাগে তাহলে চলে যেতে বলেন, আমাদের কোনো ব্যাপার নেই। আমরা দুই তিনজন পাঁচজনকে নিয়ে সামনে বক্তব্য রাখি, এটা আমাদের অভ্যাস আছে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাইয়েরা, আপনাদেরকে আমি আবার অনুরোধ করছি, আমি এখন আপনাদেরকে দেখতে পাচ্ছি আপনারা দাঁড়িয়ে আছেন, নিজেকে মানুষের পরিচয় দিয়ে বসার চেষ্টা করুন। আমি আপনার দিনী ভাই, আপনি আমাকে কর্কশ ভাষায় বলতে বাধ্য করিয়েন না, আমি আপনার দিনী ভাই, আপনার উপকারের জন্য এসেছি, আপনি বিশ্বাস করুন। এক, দুই, আমি যতদূর জানি এই কাতলামারির প্রায় মানুষই শিক্ষিত। আমার গবেষণা বলে যে কাতলামারির প্রায় মানুষই শিক্ষিত। কেন? এখানে একটা বিরাট বড় মাদ্রাসা আছে, এখানে অনেক ছেলে ফারাগাত করে পাস করে, আলেম পাস করে, হাফেজিয়া পাস করে এবার এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যায়, এবং গ্রামের মানুষও শিক্ষিত। তার কারণেই এত বড় একটা প্রতিষ্ঠান মালদা জেলার বুকে খুলে রেখেছে, তাই তো? জি। কথা যদি আসলেই সত্য হয়, কথা যদি আসলেই সত্য হয় তাহলে
বেটির লাগে একটু দোয়া করে দিও।
কি নাম, কি হয়েছে?
নামটা বেটি মারা গেছে, তো একটা দোয়া করে দিও।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত দিনী ভাই, যেটা বলছিলাম যে কথা যদি আসলেই সত্য হয় তাহলে এবার আমি আপনাকে এখন যে গতিতে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে আপনারা যে এখানে কয়েকজন, ওই বারান্দায় কয়েকজন, তারপরে পিছনে আবার মধ্যে জায়গা ফাঁকা রেখে যে বসে আছেন, এটা কি কোনো বসার নিয়ম শৃঙ্খলা হলো? যে আপনি কেমন ভিতরে বলুন, আরো ভিতরে বলুন। আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে এখন আপনারা যেভাবে ফাঁকা ফাঁকা হয়ে বসে আছেন, এটা কোনো শিক্ষিত মানুষের পরিচয় হলো কি? কথা বুঝাতে পারলাম না মনে হয়। ও মুরব্বী সাহেব, চাচা, আপনাদেরকে বলছি, শিক্ষিত মানুষের পরিচয় হলো পাশে পাশে এসে বসা, সামনে জায়গা ফাঁকা রেখে পিছনে কেন? সামনে জায়গাকে পরিপূর্ণ করুন, তারপরে পিছনে জায়গা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, হে আদমের ছেলে মেয়ে, যখন তোমরা জান্নাতের উদ্যানের পাশ দিয়ে যাতায়াত করবে, অর্থাৎ জান্নাতের নিকট দিয়ে যখন চলে যাবে, ফারতাউ, তাতে তোমরা চড়ে নিও। ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, জান্নাতের বাগান আবার কি বুঝতে পারলাম, একটু বুঝিয়ে বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিলাকুদ যিকর, জান্নাতের বাগান হলো জিকিরের স্থান সমূহ। জান্নাতের বাগান হলো জিকিরের স্থান সমূহ, অর্থাৎ যেখানে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা করা হয়, যেখানে তাসবিহ তাহলিল জিকির আজকার করা হয়, সেটা হলো জান্নাতের বাগানের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। অতএব আপনাকে আমি বলতে চাইছি, জান্নাতের বাগানে আপনি বসবেন আর পিছনে বসে থেকে প্রথমে জান্নাতে যাওয়ার চেষ্টা করছেন? জি না। আল্লাহ যদিও আপনাদেরকে জান্নাতে দেয়, তো আল্লাহ সবার শেষে আপনাকে জান্নাতে দিবে। কেন? সামনে জায়গা পরিপূর্ণ ফাঁকা আছে, তারপরে পিছনে বসে আছেন এই কারণে। যদিও আল্লাহ আপনার জান্নাত নসিব করেন, যদিও পান, আমি আপনি যদি পাই, তো আমরা যারা এখন পর্যন্ত পিছনে বসে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে সবার শেষে জান্নাতে প্রবেশ করাবেন। তো এখন আপনাকে আমি বলতে চাইছি যে আপনারা কি সবার শেষে জান্নাতে যেতে চান না প্রথমে? কথা বলেন, প্রথমে। তো প্রথমে যদি যেতে চান, তো আমি এখন 5 মিনিট ধরে বসার ব্যাপারে কথা বলছি, এখন মানুষরা বসে আছে, বুঝতে পারে না কথা কেউ না, কথা বুঝতে পারেন না মনে হয় না। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বলতে চাইছি যে সামনের জায়গায় পরিপূর্ণ করুন, এগিয়ে চলে আসেন। বারবার বলছি, সামনে জায়গায় পরিপূর্ণ করে পিছনে যারা আসবে তাদেরকে বসার জায়গা করে দিতে হবে। তারা আপনার ঘাট টপকে টপকে আসবে না, তারা এসে পিছনে বসবে। সম্মানিত দিনী ভাই, বলছিলাম যে যারা কোরআন এবং হাদিস জানার পরেও গোপন করে রাখে তাদের শাস্তি। একটু আমার দিকে তাকান, যারা কোরআন হাদিস জানার পরেও মানুষের নিকটে পৌঁছে দেয় না, তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি অভিশাপ করেছেন। তাদের উপরে সারা পৃথিবীর ফেরেশতা মণ্ডলী অভিশাপ করেছেন। যারা কোরআন হাদিস জানার পরেও মানুষের নিকটে পৌঁছে দেয় না, তাদের উপরে আল্লাহর অভিশাপ, তাদের উপরে ফেরেশতা মণ্ডলীর অভিশাপ। সম্মানিত দিনী ভাই, আপনি যদি এতটুকু বাক্য জানেন কোরআন এবং হাদিস থেকে, তাহলে এতটুকুই বাক্য জাতির সামনে বলে দেওয়া লাগবে। এতটুকু কথা যদি জাতির সামনে, এতটুকু কথা যদি হাদিস কোরআন থেকে জানেন, এতটুকুই কথা কোরআন এবং হাদিস থেকে বলে দেওয়া লাগবে। আর ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য যদি হাদিস কোরআনকে বন্ধ রেখে দেন, তাহলে আল্লাহ আপনার উপর অভিশাপ করেছেন, এখন আপনি জাহান্নামে যাবেন। ব্যবসা টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ সহি হাদিসকে জয়ীফ হাদিস বলে চালিয়ে দেয়। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ কোরআন মাজিদের অর্থ উল্টা ভাবে করে। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ, নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য অনেক মানুষ কোরআনের ব্যাখ্যা অপব্যাখ্যা করেন। হয়তো আপনারা বুঝতে পারছেন না। একটু এই জায়গাতে আবারও আসবো, তার আগে জরুরি কথা আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, একটু আমার দিকে তাকান। যারা কোরআন এবং হাদিস গোপন করে রাখবে, তাদের দুই গালে এই দুই কষাতে লোহার সাঁড়াশি লাগিয়ে একেবারে টানতে টানতে পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল যখন চিরে ফেলে দেওয়া হবে, তখন আবার এই বাম গালে লাগানো হবে, আবার বাম গাল চিরে ফেলে পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল চিরতে চিরতে দেখবে প্রথম গাল আবার আগের মতো হয়ে গেছে। এইভাবে তাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকা হবে যারা কোরআন এবং হাদিস জানার পরে গোপন করে রাখে তাদেরকে। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, এতটুকু যদি জানা থাকে কোরআন হাদিস, ঠিক ওইভাবে জাতির সামনে পেশ করবেন। এতটুকু বাড়িয়ে বলার চেষ্টা করবেন না, এতটুকু কমিয়ে বলার চেষ্টা করবেন না। যদি বাড়িয়ে বা কমিয়ে বলার চেষ্টা করেন, তাহলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। কথা বুঝতে পারেন না আপনারা কি? আমার সাথে একটু কথা বলবেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো একটু শুধু হ্যাঁ কিনা বুঝতে পেরেছেন কিনা এটা বলবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে বলতে চাইছি, যারা কোরআন হাদিস জানে তাদেরকে সঠিকভাবে আল্লাহ এবং তার রাসূল যাভাবে বলেছেন, সাহাবায়ে কেরামগণ যেভাবে হাদিস কোরআনকে বুঝেছেন, সলফে সালেহিনগণ যেভাবে হাদিস কোরআনকে বুঝেছেন, ঠিক ওইভাবেই জাতির সামনে বলে দিবে যারা, তাদেরকে শাস্তি।